পোস্টমর্টেম যথাযথভাবে হয় তার জন্য শিয়ালদা কোর্টে যেতে হয়েছিল প্রথম দিন। কোর্ট নির্দেশ দিয়েছে বলে বাড়ির লোকজনের প্রতিনিধি মা থাকতে পারেনি পুরো সময়টা, কিন্তু অন্য চিকিৎসক অন্য হাসপাতাল থেকে অ্যানাটমি ডিপার্টমেন্টের এবং ভিডিওগ্রাফার এবং ম্যাজিস্ট্রেট প্রেজেন্স। এটা এই জন্য এই সন্দীপ ঘোষ আগে পোস্টমর্টেম রিপোর্টে জালিয়াতি করেছেন, তার ডেড বডি নিয়ে গন্ডগোল করেছেন, সুতরাং সিদ্ধহস্ত। তাহলে এই সিদ্ধহস্ত লোককে ওই হাসপাতালে পাঠানো, ওই হাসপাতালে রাখা অভিযোগের পর পর তারপরে ওখান থেকে সরিয়ে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে আসা, যেখানে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকেও প্রায় তাড়া খেয়েছে। এখানে বোঝা যাচ্ছে স্বাস্থ্য দপ্তর আর পুলিশকে প্রথমে ঘটনার পরে তো কুকুর নিয়ে যেতে হয়, আমি বারবার বলছি স্নিফার ডগ, সেটা পুলিশ অফিসাররা গেল, অন্যান্য ডাক্তাররা এলেন, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ যারা, অন্য সব স্টাফ আছে, সাব স্টাফরা আছে, প্রাইভেট সিকিউরিটির লোকেরা আছে। এই জন্য আমরা বললাম সন্দীপ ঘোষের সঙ্গে 8-10 জন বাউন্সার থাকে, আইডেন্টিফাই করতে ডাকো, তারা বল, কারণ এই ধরনের ঘটনায় বিপদে পড়লে তার আইনজীবী কেন গেলেন ওখানে? তাহলে প্রথমেই বুঝতে পারছিলেন যে আইনের চক্করে পড়বেন। চিকিৎসক সাধারণত মৃত্যু হলে হাসপাতালে নিয়ে যায় বা ডেথ সার্টিফিকেট লাগে, ডাউটফুল কেস হলে পোস্টমর্টম করতে হয়, এবং তার আগেই প্রথমে এই ধরনের কোনো ঘটনা কাজের জায়গায় ঘটলে বাড়িতে এবং পুলিশকে খবর দিতে হয়। সেখানে বাড়িতে মিথ্যা খবর দেওয়া হয়েছে আর পুলিশ সত্য খবর জেনে মিথ্যা করতে চেষ্টা করেছে। এই জন্য পুলিশ কমিশনারের রিজাইন করা দরকার। আর স্বাস্থ্য দপ্তরের ওপরে এখন প্রিন্সিপালরাও বলছেন, অন্যান্য হাসপাতাল বলছেন যে আমরা প্রথম থেকে বলছি স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্যমন্ত্রী চালান না, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোকজন চালায়, যাকে বলছে আপনার এনবি লবি। এরা প্রথম থেকেই শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থাকে চৌপাট করার জন্য এবং লুটের জায়গা করার জন্য এই প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে। এখানে দেখবেন আরজিকর মেডিকেল কলেজেও কিন্তু স্টুডেন্টস ইউনিয়ন নেই, কিন্তু 10 জন নমিনেটেড তৃণমূলের নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে যারা বলে স্টুডেন্টস ইউনিয়ন, তাহলে অ্যাকাউন্টেবিলিটি থাকতো, কমন স্টুডেন্টসদের কোনো ব্যাপার ছিল না, জুনিয়র ডাক্তারদের কোনো অধিকার ছিল না। ওই মস্তান বা চোর বা গুন্ডা বা টিএমসিপি বা সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বা সবটাই তাদের ছিল এখতিয়ার, তারা এইসব কাজ করেছে।
আগামীকাল ছাত্র সমাজ বলে একটি অরাজনৈতিক, তারা বলছেন যে ছাত্ররা একজোট হয়ে তারা নবান্ন অভিযান ডেকেছে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিছু ভিডিও সকালবেলা দেখানো হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে বিজেপি নেতারা প্ল্যান করছেন কিছু। শুভেন্দু অধিকারী তার আগে বলে দিয়েছিলেন যে মঙ্গলবার যদি পুলিশ গুলি চালায়, কোনো দেহ করে, তার দায় আইন শৃঙ্খলা ব্যবস্থা পুলিশকে নিতে হবে। আজকে সুকান্ত মজুমদার বলছেন যে এই কর্মসূচিতে তাদের নৈতিক সমর্থন রয়েছে এবং এই ইস্যুতে, রাজ্যপাল ইস্যুতে যদি সিপিআইএম আন্দোলন করে আমরা তাদের সঙ্গে রয়েছে। বন্ধুত্বের বার্তা দিচ্ছেন।
প্রথম কথা হয়েছে, তোমরা তো পলিটিক্যাল বিট করো। আমাদের রাজ্যে রাজনৈতিক বা অরাজনৈতিক যতগুলো ঘটনা ঘটেছে, কবে এই সংগঠনের নামটা শুনেছ, এই প্ল্যাটফর্মের নাম শুনেছ? যেদিন ঘটনা ঘটলো মেডিকেল কলেজের মধ্যে, তখন থেকে এই ডাক দেওয়ার আগে পর্যন্ত কবে এই তথাকথিত সমাজের নাম শুনেছ? কোত্থেকে এলো এই ভূমিফল নাম? ক্যামাফ্লেজ? তাহলে কাউকে আড়াল করার জন্য করা হচ্ছে। আন্দোলন তো সে সময় থেকে হচ্ছে, তাহলে কোথায় ছিল তারা? এখন বলছে যে ডাক দেওয়ার প্রতিদিন এই যে 14 তারিখে রাত্রে হাজার হাজার লাখ লাখ মানুষ নামলেন সর্বত্র, কোথায় শুনেছো ছাত্র সমাজ? কোথায় শুনেছো ছাত্র সমাজ? তখন কোথায় ছিল এদের আওয়াজ? এই বিজেপির কর্মসূচির আগে পর্যন্ত এবং লাশ খোঁজার আগে পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর কেন্দ্রের কোন স্টেটমেন্ট করেছেন? কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত হাসপাতালে চিকিৎসকরা প্রাইভেট হোক সরকারি হোক কর্মবিরতি পালন করলেন। আইএমএ কল দিল, ইন্টারন্যাশনাল সংস্থাগুলো কল দিল, গোটা বিশ্বের যেখানে যেখানে ভারতের মানুষজন আছেন এবং চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন তারা সবাই প্রতিবাদ করছেন। সেখানে দাঁড়িয়ে কেন স্বাস্থ্যমন্ত্রী কেন্দ্রে এখন বিজেপি বলছে আন্দোলনের কথা কেন করলেন না? হোম মিনিস্টার, আইপিএস অফিসার তো সব সেন্ট্রাল ক্যাডার। আচ্ছা, এর আগে যে কোনো ধরনের ঘটনা ঘটেছে, মায়ের সন্দেশখালী পর্যন্ত, তখন কেন্দ্রীয় টিম আসছে, হিউম্যান কমিশন, সংসদীয় দল, তখন তো সংসদ চলছিল পার্লামেন্টে, তাহলে বিজেপি সংসদীয় টিম এসছে। যখন আন্দোলনটা গোটা বাংলার মানুষ আন্দোলন করছিল অমানুষদের বিরুদ্ধে, বিজেপি কোন দিকে ছিল? মানুষের দিকে না অমানুষের দিকে? কেন্দ্র সরকার কোন দিকে ছিল? Modi যেরকম মণিপুর নিয়ে টুইট করতেন না, সেরকম একদিন এই ঘটনা নিয়েও কোনো টুইট করেননি। ইউক্রেনের যুদ্ধ থামাতে যাচ্ছেন, কিন্তু এখানকার ব্যাপারে কোনো কথা বলেননি। এখন যেহেতু দেখছে এই গোটা আন্দোলন সংগ্রাম স্বতঃস্ফূর্ত মানুষের জন্য নেওয়া, স্কুল কলেজ হাসপাতাল শুধু নয়, একেবারে ক্ষেত খামার চা বাগান কল কারখানা, বিভিন্ন পেশার মানুষ, যে সমস্ত পেশার মানুষ কখনো মিছিল মিটিং আসেননি, সংগঠিত নন, তারাও যখন নেমেছেন এবং এই ধর্ষণ, হত্যা এবং তাকে ধামাচাপা দেওয়ার জন্য এই যে দুর্নীতি দুষ্কৃতির চক্র যেভাবে নেমেছে, তার বিরুদ্ধে যে প্রতিবাদ, এ তো বাম মনস্কতা আছে তার মধ্যে। আমি প্রথম থেকে বলি, যে কোনো ঘটনায় দেখবে কেন বিজেপি হালে পানি পায়নি, কারণ প্রথমে তাহলে তার জাতপাত খুঁজত, ধর্ম খুঁজত, তারপরে তার পোশাক, তার খাদ্য, রাতের বেলা অর্ডার দিয়ে খেয়েছে, সুতরাং কি খেয়েছে, ভেজিটেরিয়ান খেয়েছে না নন ভেজিটেরিয়ান খেয়েছে, এগুলো তো RSS যে কোনো দক্ষিণপন্থীরা তাই করে। সুতরাং মানুষ যে হাতে কাস্তে নিয়ে বা চাঁদ নিয়ে যখন প্রতিবাদ করলেন, যে স্লোগানগুলো, যে দাবিগুলো, সেটা দাঁড়িয়ে দক্ষিণপন্থী ওই উদয়নবাবুর কথার সঙ্গে তো বিজেপির কথা তো মিল আছে, কিন্তু সেখানে তো এই কথাগুলো তো কেউ বলেনি। তার তো রিক্লেম the night, দিন বদল করা, শিশু থেকে ছাত্র থেকে বয়স্ক মানুষরা। সেখানে তুমি যথার্থ বলেছ যে শুভেন্দু লাশের আহ্বান জানিয়েছে, আর এই জন্য লাশ সরবরাহ করার জন্য কার থেকে শিখল? মমতার কাছ থেকে শেখেনি? নন্দীগ্রামের সময় কি বলেছেন Mamata Banerjee আর শুভেন্দু দুজনেই আর বাবা, কে গুলি চালিয়েছে, কার পক্ষে গুলি চালিয়েছে, কে প্ল্যান করেছে। তাহলে এটা হচ্ছে Mamata school of thoughts being implemented by Suvendu. আন্দোলন তো রোজ চলছে, কালকে নতুন আমি হয়রান হচ্ছি মিডিয়া যেভাবে ফোকাস করছে। আচ্ছা, এই মুহূর্তে যখন আমরা এখানে বসে আছি তখন কি আন্দোলন চলছে না, প্রতিবাদ চলছে না? আমি এখনই জানি তোমাকে 100টা স্পট বলতে পারি যেখানে মানুষ রাস্তায় আছেন, প্রতিবাদ করছেন বিভিন্ন সময়, বিভিন্ন সংগঠন। তাহলে আমরা যখন বললাম শতফুল বিকশিত হোক, তখন এই আন্দোলনকে বিপথে পরিচালনা করার জন্য এবং রাজনৈতিক ফায়দা তোলার জন্য সক্রিয় হয়েছে একটা চক্র, আর সবচেয়ে বেশি উৎসাহিত তৃণমূল। আমরা বলছি জাস্টিস ফর আরজিকর, স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী তাই পদত্যাগ চাইছি, পুলিশ কমিশনার পদত্যাগ চাইছি। যারা যারা এই ভিডিওতে দেখা যাচ্ছে তাদের সবাইকে ধরে নিয়ে জেরা করতে হবে, গ্রেপ্তার করে কাস্টাডিতে, আরো অনেক কিছু বেরোবে। সেখানে দাঁড়িয়ে এরা অমনি ওটাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আমি তোমাদের বলবো দোহাই, মিডিয়া কাল থেকে শুরু করে দিও না যে তাহলে এখনই ভোট হলে কে কটা আসন পাবে। এটা তৃণমূল এটাকে তুলছে মানে শুধু না, তারাও ডিরেল করছে। আজকে বললো অভিষেক ব্যানার্জির 10 বছরের মেয়েকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আচ্ছা, যে কেউ একটা ধর্ষণের যারা বিরোধী, তারা ধর্ষণের যদি হুমকি দেয় সেটা তারও তো বিরোধিতা করতে হবে, যেই হোক একটা শিশু 10 বছর। কিন্তু আমরা বলছি কি, ওয়ার্ক প্লেসে হয়েছে সবচেয়ে ভালনারেবল, এই জন্য মানুষ এত রাগ করছে কেন? কাজের জায়গায়, পরিবার, সেখানে যদি হয় ওয়ার্ক প্লেস, সেখানে যদি হয় তাহলে মেয়েদের জন্য নিরাপদ জায়গা কোথায়? Mamata Banerjee বলছে সবকিছু করো, বিজেপি বলছে সবকিছু করো। আর Mamata Banerjee অভিষেকের পরিবার তো সবচেয়ে নিরাপদ, নিশ্চিদ্র পাহারার মধ্যে থাকে। ও তো যখন ইডি সিবিআই ডাকে তখন ছাড়া তো আমি কখনো দেখিনি বউকে আর বাচ্চা, একবার ওই সোনা পাচারের সময় দেখেছিলাম। তারপর কবার তোমরা পাবলিক স্পেসে দেখো। আর যত তখন থেকে অভিষেক চর খেয়েছে, সেও তো মোটামুটি লাই লস্কর নিয়ে ঘোরে, একা একা কোনো তৃণমূলের সঙ্গে দেখা করে না। সবকিছু জমা করে দিয়ে তারপর তার অফিসে যেতে হয় বাইরে, অপমানজনক। সিনিয়র তৃণমূল নেতাদের এরকম তিনটে চারটে সিকিউরিটি স্তর পার হয়ে তারপর যেতে দেখা করতে। এফআইআর কেন করলো না? এফআইআর করলে পুলিশ তাহলে তদন্ত করবে। Derek O'Brien tweet করছে অশোক গাঙ্গুলি তাকে হিউম্যান রাইটস কমিশন থেকে সরানোর জন্য, মনে আছে কে এইসব ডার্টি ট্রিক ডিপার্টমেন্ট তৃণমূলের যারা আছে তার মধ্যে ও একজন, যারা এই ডার্টি ট্রিক ডিপার্টমেন্ট বলে। দুই হচ্ছে ওই যে নারী শিশু সুরক্ষার একটা কমিশন আছে, তারা বলছে পক্সো আইন করতে হবে। আরে আগে তো পুলিশকে যেতে হবে, আগে কমিশনের কাছে চলে গেল। কমিশন থেকে বলছে হাজারো মহিলা, হাজার এই সময়ের মধ্যে 10-12টা রেপ হয়েছে আমাদের রাজ্যে, যখন আমরা ধর্ষণ বিরোধী অভিযান করছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি, তখন কোথায় ছিল এই কমিশন? এখন সেই কমিশন বলছে পক্সো আইন প্রয়োগ করতে হবে। আমি তো চ্যালেঞ্জ করছি, আর করুক। কিন্তু ডেরেক যেটা মারাত্মক বলেছে দুটো কথা, এক হচ্ছে গাটার লেভেল। তাহলে আমাদের রাজ্যে গাটার লেভেল নর্দমার কীটের মতো নর্দমার রাজনীতি কারা করে? তৃণমূল এবং বিজেপি। আগামীকাল তারা এই যেটা ছিল সংস্কৃতি নিয়ে, গান নিয়ে, কবিতা নিয়ে মানুষের ক্ষোভ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ সবটা বেরিয়ে আসছিল, ওটাকে ওরা নর্দমা স্তরে নামাচ্ছে কালকে, তার প্রস্তুতি। আর দুই হচ্ছে গাটার লেভেলে বলছে, আর তারপরে এটাকে নিয়ে পলিটিক্যাল ফায়দা তুলতে চাইছে, তো ওটা তো ওই করে।
কিন্তু বারবার করে যেভাবে বলা হচ্ছে যে CPIM এর নেতাদের নাম করে বার্তা দেওয়া, সন্দেশ আসা, এবং আজকে সুকান্ত মজুমদার স্পষ্ট করে বলছে যে এই ইস্যুতে CPIM যাতে আন্দোলন করবে তার আক্রমণ হয়েছে।
বারবার ওই নাম বললেও কিছু হয় না লাভ। কোথায় ছিল তারা, কোথায় আছে তারা মিডিয়াতে? আর এই জন্য বলছে এসব তৃণমূল আসবে, সিপিএম আসবে, সবাই আসবে, তাদের এত এত বড় বিরোধী দল, তার লোকজন নেই। তাহলে যারা আন্দোলন করলেন সিপিএমকে ছেড়ে দাও, সিপিএম তো প্রথম থেকে আমরা বলেছি এটাকে রাজনৈতিক লড়াই নয়, এটা হচ্ছে গোটা সমাজ নড়েছে। আমরা আমাদের মতো করে বিভিন্ন গণসংগঠন করছি। এই মুহূর্তে যখন এখানে কথা বলছি তখন কলকাতা পুলিশ বারবার নোটিশ দিচ্ছে, মীনাক্ষী সহ আমাদের ছাত্র, যুব, মহিলা নেত্রীরা লালবাজারে আছে। অপরাধীদের ধরার কথা বলছি আমরা, ওরা এখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করছে।
আর এখানে পুলিশের অফিসাররাও এই প্রোগ্রামটাকে ক্যাম্পেইন করছে, প্রেস কনফারেন্স করে করে। বিজেপির হয়ে বলছে না, তৃণমূল হয়ে বলছে না, আসলে যে বাইনারিটা ভেঙে গেছে, একদিকে গোটা রাজ্যের মানুষ আর অন্যদিকে অপরাধী, সেখানে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল দুজনে মিলে চাইছে আবার এই বাইনারিটাকে নিয়ে আসতে, যে লড়াইটা হচ্ছে বিজেপি আর তৃণমূলের মধ্যে। এই তুতু ম্যামে বন্ধ করতে হবে, মিডিয়াকেও বলবো ওইসব ভিন্ন নামগুলোকে না আনতে, কারণ একটা বড় অংশের মানুষ যারা রাজনৈতিক মিছিল মিটিংয়ে থাকেন না, প্রতিবাদ করেন না, মুখ বুজে সহ্য করেন, ঘরকন্নার মধ্যে থাকেন, চুপচাপ অফিসে যান, চুপচাপ ফিরে আসেন, তারাও মুখ খুলছেন। কালকের ঘটনায় স্পন্সর করা হচ্ছে যাতে এই যে মানুষগুলো মুখ খুলছেন তাদের মুখ বন্ধ হয়ে যায়। এটা হতে দেওয়া যাবে না। আগামীকাল গোটা রাজ্য জুড়ে অরাজনৈতিক যারা সংগঠন চালাচ্ছেন, যারা বামপন্থী, তারা সবাই মিলে ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় কর্মসূচি নিয়েছেন। কালকে কলকাতা শহরের মধ্যে সেক্টর 5-এ আছে যারা IT এমপ্লয়িজরা আছেন, যারা কলেজ স্কোয়ার থেকে আছে, যারা অরাজনৈতিক সংগঠন করছেন, প্রত্যেকটা পাড়ায় অবস্থান চলছে, ধর্মঘট চলছে, তাহলে প্রতিবাদ চলছে। সুতরাং এটাকে ওরা ইচ্ছে করে নিয়ে আসতে চাইছে। কিন্তু ডেরেকের দ্বিতীয় পয়েন্ট বলছিলাম, তার টুইটে আছে আরজিকর আন্দোলনকে বদনাম করেছে। এই অভিযোগ নিয়ে এসে এই টুইট করার মধ্য দিয়ে তারা এটাই চাইছে, যারা আরজিকর নিয়ে বলেছে জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান যে বলেছে, এরা হচ্ছে তারা এইসব হুমকি দিচ্ছে। পুলিশের কাজ হচ্ছে সরকারের তারা আছে মা গোটা দেশে ক্যাম্পেইন করা না, আগে পুলিশকে দিয়ে ভিডিও আছে খুঁজে বার করা এবং তারপরে তাকে ধরা। তার বদলে ওরা ইচ্ছে করে আরজি করের বিচারের দাবিতে, বা আরজি করের নয়, অপরাধীর বিচারের দাবিতে যারা লড়ছে তাদেরকে শায়েস্তা করতে চাইছে।